নারী সুরক্ষা, বাল্যবিবাহ রোধ, নারীদের ব্যক্তিগত স্বাধীনতা সহ একাধিক বিষয় নিয়ে নারীদের আরও শক্তিশালী করতে ও মানসিক মনোবল বৃদ্ধি করতে গঠন করা প্রমিলা বাহিনী। বৃহস্পতিবার ফালাকাটা ব্লকের গলাকাটায় এই প্রমিলা বাহিনী সমাজসেবা মহিলা সমিতি নামে নতুন রূপরেখা তৈরি করে, যার আনুষ্ঠানিকভাবে নামকরণ করা হয় এদিন। জানা গিয়েছে, এদিন কুড়ি জন মহিলাকে নিয়ে এই সমিতি তৈরি করা হয়, যার উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ফালাকাটা থানার আইসি সমিত তালুকদার। সাথে ছিল জেলা পরিষদের সদস্য মানিক রায়, ময়রাডাঙ্গা প্রধান ভবানী রায়। আইসি বলেন, নারীদের সুরক্ষায় এই কমিটি গঠন করা হয়েছে। এর মাধ্যমে বিভিন্ন সচেতনতামূলক শিবির করা হবে নারীদের নিয়ে। Bureau report, A P T news.
আচ্ছা দিদি, আপনি আজকে ফালাকাটা থেকে আসলেন, এখানে এসে কি দেখলেন আর এনারা যে এই এলাকায় একটা কমিটি গঠন করেছে এই সম্পর্কে আপনার কি বক্তব্য আছে?
আমরা হচ্ছে উম, ফালাকাটার থেকে এসেছি। আমরাও মহিলা সেবা সমিতির সাথে যুক্ত। এখানে মা- মানে লক্ষ্মণ ডাবরি, ময়রাডাঙ্গা, তারপর গলাকাটার এখানে তৎসহ এলাকার যে মহিলারা মিলে একটা সেবা সমিতি তৈরি করেছে, তাতে আমরা খুব খুশি এবং ওদের যে ওরা নিজেরা তৈরি করেছে তাতে আমরা মহিলারা হয়ে খুব অনুপ্রাণিত হচ্ছি। ভবিষ্যতে ওরা মহিলাদের সব রকম কাজে ওরা সব মহিলার পাশে থাকবে এবং দুস্থদের পাশে থাকবে। এটাই হচ্ছে ওদের সেবা সমিতির মূল উদ্দেশ্য।
ঠিক আছে, ঠিক আছে।